আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত দুটি পর্বে আমরা একশো এগারো পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা একশো বারো থেকে শুরু করব। আমাশয় রোগ কয় ধরনের? সঠিক উত্তর দুই ধরনের। অ্যান্টামিবা বানর জাতীয় প্রাণী দেহের কোন অঙ্গে বাস করে? বৃহদান্তরে। স্পোরের অপর নাম কি? অণুজীব। অ্যান্টামিবার প্রোটোপ্লাজম কয়টি খণ্ডে বিভক্ত হয়? অসংখ্য। গোলাকার শক্ত আবরণকে অ্যান্টামিবার কি বলে? সিস্ট। অ্যান্টামিবার দেহ কিসের মতো? স্বচ্ছ জেলের মতো। কোষের প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজম বহুখণ্ডে বিভক্ত হয় কোন পদ্ধতিতে? স্পোরুলেশন। অ্যান্টামিবা কোন ধরনের জীব? একক কোষী। অ্যান্টামিবা সিস্ট অবস্থা ধারণ করে কখন? প্রতিকূল পরিবেশে। প্রতিকূল অবস্থায় অ্যান্টামিবা দেহের চারিদিকে যে শক্ত আবরণ গড়ে তোলে তাকে কি বলে? সিস্ট। কিসের সাহায্যে অ্যান্টামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করতে পারে? ক্ষণপথ। অ্যান্টামিবা মানবদেহের কোন অঙ্গে বাস করে? বৃহদান্ত্রে। অ্যান্টামিবার খাদ্য কি? লোহিত কণিকা ও ব্যাকটেরিয়া। অ্যান্টামিবা প্রাণীজগতের প্রোটোজোয়া পর্বের সদস্য। কারণ এক নম্বর, এরা একক কোষী প্রাণী। দুই নম্বর, অ্যান্টামিবা আকারে খুবই ছোট। তিন নম্বর, এদের খালি চোখে দেখা যায় না। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। অ্যান্টামিবার বংশবিস্তার কোষ বিভাজনের মাধ্যমে, যৌন প্রজননের মাধ্যমে, স্পোর সৃষ্টির মাধ্যমে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক ও তিন। উপরের চিত্র থেকে একশো সাতাশ ও একশো আঠাশ নং প্রশ্নের উত্তর দাও। চিত্রে ক ও খ এর নাম যথাক্রমে সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। দুই নম্বর খাদ্য গহ্বর ও নিউক্লিয়াস। তিন নম্বর কোষ গহ্বর ও সাইটোপ্লাজম। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, দুই নম্বর সঠিক। উপরের চিত্রে জীব দ্বারা আক্রান্ত হলে রোগীর মলের সাথে কি বের হয়? মিউকাস। ভাইরাস সৃষ্ট রোগ কতদিন স্থায়ী থাকে? দু থেকে চার দিন। সর্দি কাশির ভাইরাস কিভাবে ছড়ায়? হাঁচির মাধ্যমে। পচা ও বাসি খাবারে কোনটি থাকে? অণুজীব। কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ? টাইফয়েড। কোন রোগের নিরাময় সম্ভব নয়? এইডস। অসামাজিক কর্মকাণ্ডে কোন রোগ ছড়ায়? এইডস। ডায়রিয়া রোগের জীবাণু কিসের মাধ্যমে দেহে প্রবেশ করে? পানি। রোগবাহী ব্যক্তির হাসি কাশি থেকে কোন রোগ ছড়ায়? ইনফ্লুয়েঞ্জা। অল্পদিন স্থায়ী ভাইরাস রোগের ক্ষেত্রে কোনটি সত্য? এমনিতেই সেরে যায়। ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ কোনটি? টাইফয়েড। কোনটি পানি দূষণ করে? ব্যাকটেরিয়া। মোজাইক রোগের বিস্তার ঘটে কিভাবে? সংস্পর্শে। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে কতদিনে আপনার আপনি সেরে যায়? এক থেকে সাত দিন। নিচের কোনটি বায়ুবাহিত রোগ? হাম। ব্যাকটেরিয়াজনিত রোগ এক নম্বর কলেরা, দুই নম্বর টাইফয়েড, তিন নম্বর হাম। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। রোগ জীবাণু ছড়ায় এক নম্বর মলমূত্রের মাধ্যমে, দুই নম্বর লালার মাধ্যমে, তিন নম্বর রক্তের মাধ্যমে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। বাতাসে ধুলোবালিতে থাকে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, দুই নম্বর সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে একশো সাতচল্লিশ ও আটচল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। সেলিম সড়ক দুর্ঘটনায় আহত হওয়ার পর তাকে তাৎক্ষণিকভাবে রক্ত দেওয়া হয়। এরপর সে বিভিন্ন ধরনের উপসর্গে আক্রান্ত হয়। তার ওজন দ্রুত হ্রাস পেতে থাকে। সেলিম কোন রোগে আক্রান্ত হয়েছে? এইডস। সেলিমের রোগ সম্পর্কে বলা যায় চিকিৎসায় সারানো সম্ভব, ভাইরাসবাহিত রোগ নিরাময় সম্ভব নয়। সঠিক উত্তর দুই এবং তিন। কোনটি সুষম খাদ্য? সঠিক উত্তর দুধ। দুর্বল স্বাস্থ্যের সাথে কোনটির সম্পর্ক রয়েছে? রোগ ব্যাধি। রাস্তাঘাটে কোনটি করা ঠিক নয়? থুতু ফেলা। ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ কোনটি? কলেরা। কোন পানি নিরাপদ? নলকূপের। ফোটানো পানি পান করলে কোন রোগ প্রতিরোধ করা যায়? আমাশয়। রোগ সৃষ্টির ক্ষেত্রে কোনটির ভূমিকা নেই? চিংড়ি। রোগ প্রতিরোধে কোন জাতীয় খাদ্য উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? খনিজ লবণ। হাসির সময় নাকে কি রাখা উচিত? রুমাল। আর্সেনিকের উৎস কি? পানি। আমাশয় রোগ প্রতিরোধে করণীয় এক নাম্বার ফুটিয়ে পানি পান করা, দুই নাম্বার ছাই দিয়ে হাত ধোয়া, তিন নাম্বার সাবান দিয়ে হাত ধোয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। রোগ প্রতিরোধের জন্য প্রয়োজন এক নাম্বার বায়ু, দুই নাম্বার ভিটামিন, তিন নাম্বার খনিজ লবণ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, দুই এবং তিন। রোগ সৃষ্টিকারী জীব ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। সুষম খাদ্যের ঘাটতি দূর করতে করণীয় পানি পান করা, শাকসবজি খাওয়া, ফলমূল খাওয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই এবং তিন। অনুচ্ছেদটি পড়ে একশো তেষট্টি ও চৌষট্টি নং প্রশ্নের উত্তর দাও। স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো পালন করা গেলে অণুজীবজনিত রোগ থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যায়। আমরা সকলে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন করব এবং এলাকায় এই ব্যাপারে সচেতনতা সৃষ্টি করব। আলোচ্য বিষয়ের সাথে অমিল প্রকাশ করে কোনটি? নিয়মিত পাঠাভ্যাস। আলোচ্য বিষয় অনুযায়ী আমাদের উচিত নিরাপদ পানি পান করা, প্রচুর শাকসবজি খাওয়া, পর্যাপ্ত ফলমূল খাওয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।